বন্ধুরা, আজকে আমার আম্মু পাঁচ দিন পর ঢাকা থেকে আসবে, তো আমরা তাকে রিসিভ করতে যাব। তাহলে চলুন যাই, let's start the video. এখন বাসার বাইরে বের হলাম। এই আমার বাসার সামনের রাস্তা। হাঁটতে হাঁটতে রেল লাইনের কাছে চলে আসলাম। এখন রেল লাইনে উঠলাম। রেল লাইন দিয়ে হাঁটতে ভালো লাগে, এর জন্য রেল লাইন দিয়েই হাঁটে হেঁটে গেলাম, হেঁটে হেঁটে যাচ্ছি। আর এটা হলো স্কোয়ারের ফ্যাক্টরি, সামনে মেরিল। হাঁটতে হাঁটতে মেরিল বাই মেরিলের কাছে চলে আসলাম। এখন স্টেশনে উঠলাম।
পাবনা স্টেশনে চলে এসেছি।
এখন পাবনা স্টেশনে চলে আসছি।
হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে।
হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। স্টেশন থেকে বের হয়ে রিক্সায় উঠলাম। এখান থেকে বাস টার্মিনাল যাব। টার্মিনাল চলে এসেছি। এখন রিক্সা থেকে নামলাম। সামনে দেখলাম লেবু শরবতের দোকান। হাঁটতে হাঁটতে গলা শুকিয়ে গেছে, এর জন্য একটু লেবুর শরবত খেলাম।
এই যে বাস চলে আসছে, এই বাসে আমার আম্মু আসছে। আম্মুকে দেখে আমি খুব এক্সাইটেড। আম্মু ঢাকা থেকে কি কি আনছে তা এখন ব্যাগ খুলে দেখব। এই যে এটা মানহার জন্য আনছে পুতুল, এটা আম্মুর ওড়না, এটা মানহার,
এটাও মানে
এটাও মানহার, এটাও মানহার,
সবই দেখা যায় মানে
সবই দেখা যায় মানহার, এটাও মানহার, আর এগুলো আর এগুলো সবই মানহার।
সবই মানে।
এটা বিছনার চাদর, আর একটা চাদর, এটা আব্বুর জন্য গেঞ্জি,
এটা
এটা আম্মুর ওড়না, আব্বুর আরেকটা গেঞ্জি, এটা এটা আমার, এটাও আমার, এটাও আমার।
এটা হইলো গিয়ে শার্ক, এটা হইলো গিয়ে শার্ক।
এখানে আমার সব জিনিস বের করে নিয়েছি, আর এখানে যা যা আছে সব আম্মুর। তো বন্ধুরা, আপনাদের আমাদের ব্লগ কেমন লাগলো কমেন্ট করে জানান। টাটা।
হুম।